আমরা এখন কুলের পাঠ দর্শন করার জন্য রওনা হচ্ছি। আপনাদেরকে দেখাবো কুলের পাঠটি কি সুন্দর পরিবেশ।
হুম পাঠ এসে উপস্থিত হয়েছি। এই স্থানে কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এক রাত্রি অবস্থান করেছিলেন। তাই এই লীলাভূমি আমরা দর্শন করার জন্য এসেছি। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পর এনে চলে গিয়েছিলেন নীলাচলে এবং নীলাচল থেকে পুনরায় যখন তিনি ফিরে আসলেন তখন তিনি এই রাস্তা দিয়ে এসেছিলেন এবং এই স্থানে এক রাত্রি অবস্থান করেছিলেন। তিনার হস্তরূপিত শিউলি ফুলের গাছ এখনও আছে, পাঁচশো বৎসরের পুরানো সেই বৃক্ষটি দেখাবো। এবং শ্রী ভগবতী গঙ্গা পাঁচশো বছর পূর্বে যে এইদিকে প্রবাহিত হতেন সেই স্থানটিও আপনাদেরকে দর্শন করাবো। তাই আমরা রওনা হয়েছি সেই কুলের পাঠ রথতলা দর্শন করার জন্য। কল্যাণী রেল রেল স্টেশনে নেমেও এটা আসা যায়, অথবা কাঁচরাপাড়া রেল স্টেশনে নেমেও আসা যায়। উভয় দিক থেকেই এখানে আসার ভালো সুবিধা আছে। সেই স্থানে আমরা এসে উপস্থিত হয়েছি।
বৈষ্ণব বিদ্বেষী কালীভক্ত চাপাল গোপাল শ্রীবাস পণ্ডিতের চরণে অপরাধ করার পরে যে কুষ্ঠরোগগ্রস্ত হয়ে ব্যাধিগ্রস্ত হয়েছিলেন, আর পরবর্তী সময়ে এই স্থানে তিনি উদ্ধার হয়েছিলেন।
পূর্ণিমা উপলক্ষে এক মাস ব্যাপী এখানে বিরাট বড় মেলা হয়ে থাকে। ওম নমঃ শিবায়। শিব শম্ভু শঙ্কর হর ত্রিলোচনায় নমো নমঃ। উমাপতি পার্বতী পতি দেহি মাং কৃষ্ণ পাদাব্জ ভক্তি বৈষ্ণবানাম যথা শম্ভু। জয় মহাপ্রভু। দেখেন মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু এখানে অবস্থান করতেছেন। নিচে রাধা গোবিন্দ শ্রীবিগ্রহ আছে। একে কুলের পাঠ বলা হয়। আমরা সেই কুলের পাঠ দর্শন করার জন্য এসেছি এই স্থানেতে।
এই দেখেন, এখানে আসুন, এই যে এখানে চাঁদ চাপাল গোপালের সমাধি। যে চাপাল গোপাল খুব বৈষ্ণব বিদ্বেষী ছিলেন, এই চাপাল গোপাল উদ্ধার হয়েছিলেন এই সুরধুনী গঙ্গার তটে। তিনি দেবানন্দের এখানে অপরাধ করেছিলেন, সেই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য এই স্থানে তিনি বসে ভজন করেছিলেন এবং তিনার ভজনে সন্তুষ্ট হয়ে তারপরে ভগবান মহাপ্রভু তাকে কৃপা করেছিলেন। আমরা এসে উপস্থিত হয়েছি সেই স্থানে। এটা হলো পণ্ডিত দেবানন্দের সমাধি। আমরা যে সাতকুলিয়ায় গিয়েছিলাম, কুলদ্বীপে দেবানন্দের অপরাধ ভঞ্জন ঘাট দেখেছিলাম, তিনি শেষে এই স্থানে এসে ভজন করেছিলেন এবং এখানে তিনার দেহ অবসান হয়েছিল, এখানে সমাধি দেওয়া হয়েছিল। তাই সেই দেবানন্দের সমাধিস্থল দর্শন করলাম। এই হলো সেই বকুল বৃক্ষ। এটা হলো মা বিজলি দাসীর সমাধি। সেই বিজলি দাসী সমাধির গাছের পাশেই একটা চাপা ফুলের গাছ উৎপন্ন হয়েছেন, সেটা অবস্থান করতেছি। এবার আমরা গঙ্গার দিকে যাচ্ছি। ভগবতী গঙ্গা পাঁচশো বছর আগে এই দিকে বিরাজ হতেন, কিন্তু এখন বর্তমানে সেটা মরা গঙ্গায় রূপান্তরিত হয়ে গিয়েছে। তথাপিও সুন্দর করে ঘাট বাঁধানো আছে। এখানে লেখা আছে মা বিজলি নিবাস স্নান ঘাট। এই ঘাটে দিয়ে হাজার হাজার লোক স্নান করেন। তার পরবর্তী যে ঘাট, তার নাম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পরবর্তী ঘাট, এটা হলো পণ্ডিত দেবানন্দ গোস্বামীর স্নান ঘাট।
দেবানন্দ গোস্বামী স্নানঘাট আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো দ্বিতীয় ঘাট গঙ্গার, সুরধুনী গঙ্গার। এই ঘাটের নাম হলো যমুনা ঘাট। আপনাদের দেখতে পাচ্ছেন এই ঘাটকে যমুনা ঘাট বলা হয়। এবার আমরা লক্ষ্মীপ্রিয়া ঘাট দর্শন করাচ্ছি। এই ঘাটের নাম হলো লক্ষ্মীপ্রিয়া ঘাট। এটা হলো বিষ্ণুপ্রিয়া ঘাট, বিষ্ণুপ্রিয়া ঘাট। তার পরবর্তী ঘাট, এখানে নিত্যানন্দ প্রভু স্নান করেছিলেন, এই জন্য এর নাম নিতাই ঘাট দেওয়া হয়েছে। সেই নিতাই ঘাট দর্শন করতেছি। নিতাই ঘাটের পাশে নৌকাও আছে, নৌকা যোগে অনেকেই ভ্রমণ করে থাকেন। দেখতে পাচ্ছেন নৌকাতে উঠতেছেন ভ্রমণ করার জন্য। জলযোগে আমরা নিতাই ঘাট দর্শন করা হয়ে গেল। এইবার আমরা অপরাধ ভঞ্জন ঘাটেতে এসে উপস্থিত হয়েছি। এটা হলো কুলের পাঠ অপরাধ ভঞ্জন ঘাট। তার পরবর্তী ঘাট দেখাবো আপনাদেরকে। এই ঘাটে কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করেছিলেন, এই জন্য এই ঘাটের নাম হলো গৌরাঙ্গ ঘাট। যে সমস্ত ঘাটগুলো জীর্ণশীর্ণ হয়ে গেছিল, এই জীর্ণ শীর্ণ ঘাটগুলাকে উদ্ধার করেছিলেন কলকাতার ফিজিরাপাল সোসাইটি, তাই তাদের নাম এখানে দেওয়া হয়েছে। এই ঘাটটি তারা পুনর্নির্মাণ করেছিলেন বলে এখানে নাম দিয়েছেন। এই জীর্ণ ঘাটকে উদ্ধার করেছিলেন বলে কলকাতা পিঞ্জরা পুল সোসাইটির তরফ থেকে, তাই তারা তাদের নাম এই ঘাট দিয়েছেন। আমরা এইভাবে সবকটা ঘাট দর্শন করলাম। এই স্থানে দশটি ঘাট আছে, দশটি ঘাটেই আমরা আপনাদেরকে দর্শন করালাম। এই দশটি ঘাটে গুরু পূর্ণিমার সময় লক্ষ লক্ষ লোকের ভিড় হয় এবং সবাই স্নান করেন। এখানে এক মাস ব্যাপী মেলা হয়, একে রতন মেলা নামে পরিচিত, আজ অবধি আছে। মহাপ্রভু এই স্থানে এসে এক রাত্রি অবস্থান করেছিলেন, নৃত্যগীত করেছিলেন, তাই এই স্থানটি মহাপুণ্য স্থানে রূপান্তরিত হয়েছে। আজ থেকে পাঁচশো বৎসর পূর্বে মা সুরধুনী গঙ্গা এই স্থানে অবস্থান করতেন। আমরা সেই সুরধুনী গঙ্গাতে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পরবর্তী সময়ে এটি মরা গঙ্গাতে রূপান্তরিত হয়ে গেছিল এবং গঙ্গার ধারা অন্যদিকে পরিবর্তন হয়ে চলে গিয়েছিল। আমলের এই সেই শিউলি ফুলের গাছ। এই গাছের মধ্যে অনেকে সুতা দিয়ে ইট বা পাথর বেঁধে রাখেন বিভিন্ন মানসা পূর্ণ করার জন্য। পাঁচশো বৎসরের আগের পুরানো এই বৃক্ষ আপনাদেরকে দর্শন করাচ্ছি।
সে তো মাথায় হাতে জল।
এসে খাবে।